হ্যাঁ, এই সাপের গন্ধ পাইতাছি।
কি আর গন্ধ পাইতাছুন, ছাতা পাইতাছুন? আমি দুজানের থেকে ভাত মারছি।
এই সাপ ধরাই তুমি পাতমাল সাপ আশপাশ থাকবো।
উস্তাদ আনে কি কুত্তার লগে সহবাস আছে? না মানে বসবাস, কুত্তার লাইন দিয়ে বেরে হুংতাছুন।
ওমর ভাইয়ের ভিডিও দেখার মতন হইল।
এই এই গাতাতি নাগিন আছে, বাইকর বাইকর।
যত বউ ব্যবসায়ী আছে তাদেরকে নিয়ে ফানি ভিডিও।
উস্তাদ ধরুন।
ওয়াল্লাহ হাপ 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 আনাম। এ হাপ ধরাবে তো ডর আজকে, ডরলে হাপ ধরুন দেবা আমার দোস্তা,
আর এই গ্রুপটা সুন্দর ছিল, এই গ্রুপটাতে এখন নাই কেন? ওমর ভাইকে এই গ্রুপটা খুব ভালো ছিল।
হাত ধরবো, মাছ চাপ দেখে ওদিকে ফ্যান নষ্ট হয়ে যাচ্ছে, হাত ধরবো।
আমার লান সাহস হইবি দোস্তা, আমার কি লাগে সাহসা?
নাসা ভাই অনেক স্ট্যাচু জীবন শেষ হয়ে যেত, ভিডিও শেষ হইত না।
ওরে কি কইয়া আমার জীবনই তো গেছিল পড়ায়, যেমন তুমি ডরাইছিলাম কাফানি থামতাছে না। হাই তুই হাফ ধরবাইছিস না না আইছস?
উস্তাদ মনে হয় এই জায়গায় আছে, আথিলে একটু দেখুন তো উস্তাদ।
আমি তো এগুলো সব জবাব জানি, তুই দেখ।
উস্তাদ আমি আলো বিয়ার দিনা উস্তাদ, আমি ধরুন উস্তাদ, আমি
হাই ধরবা কিছু ধর, বেশি বুঝছস কে?
উস্তাদ এনো আছে চোদ্দ ফিট লম্বা উস্তাদ।
সারিসটা ধরিস, ধরছস? এ ভালো ধরিস সারিসটা, আমি আছি, ধরিসটা।
উস্তাদ কই গেল? উস্তাদ ধরছি তো উস্তাদ, কই এনে?
ওমর ভাইয়ের ভিডিও দেখার মতন হইল।
আহা ধরছ, এই যে এই যে বলছি, ওইগুলো তো ধরা ব্যাপার না, মুতার গেছিলাম আমি, ধরাইছস তুই বাপ কো।
যত বউ ব্যবসায়ী আছে তাদেরকে নিয়ে ফানি ভিডিও।
উস্তাদ আদেও হাফ ধরছে কিনা আমি তো জানি না, আমারে মনে হয় মারবার আনছে উস্তাদে।
আর এই গ্রুপটা সুন্দর ছিল, এই গ্রুপটাতে এখন নাই কেন? ওমর ভাইকে এই গ্রুপটা খুব ভালো ছিল।
উস্তাদে যে ডরা নি ডরা, আমার সে তো আর বেশি ডরা।
এই কি সাতার মাথা সে শিখছস? হ্যাঁ এতে না ধরে না আমার ডর দেলাস।
নাসা ভাই অনেক স্ট্যাচু জীবন শেষ হয়ে যেত, ভিডিও শেষ হইত না।
এই জীবনে কত হাফ ধরে আজকে উজাসা দিতে তুই, কিন্তু ওই তিন ইঞ্চির উপরে হাত দিতে ডর হয়, তিন ইঞ্চির নিচে দিয়ে আছে পছন্দ, ওটি ধরুন যা
কি ছাতার মাতার নাক নিয়া গুরুন, কি ছাতার উজা হইলাম, হাফ কোন কথা এটাই জানুন না। কি আর উ উ এবারে বিন বাজা হাফ, এই এই বিন বাজা নিতে হাফ আইবো। উস্তাদ নাগিন তো পাই গেছি, আজকে আমি আগে করবাম।
করবি মানে?
না মানে উস্তাদ ধরবাম। দেন কি ছাতা বাজাইন মাথা বাজাইন, দেখুন বাজাইতে বাজাইতে নাগিন আগে অজ্ঞান হইলে আর বেহুশ বানিয়ে আর নাগিন রে দেখুন এনে।
ওমর ভাইয়ের ভিডিও দেখার মতন হইল।
যত বউ ব্যবসায়ী আছে তাদেরকে নিয়ে ফানি ভিডিও।
কি রে উস্তাদ কই?
আর এই গ্রুপটা সুন্দর ছিল, এই গ্রুপটা তো এখন নাই কে।
দম ছেড়ে দিলে তো সাপে দংশন করবো।
হ্যাঁ তুই বাজা, চিন্তা করিস না, আমি তোর লগে আছি।
হয়তো এই গ্রুপটা খুব ভালো
বাজা বাজা বাজা।
হুম,
এ দূরাত নে, দূরাত নে, ওই জন্য নে, বাজা দূরাত নে। এ দূরাত নে, সরা সরা সরা।
নাসা ভাই বিখ্যাত ফ্যাশনের হচ্ছে মগার ভিডিও
খাইছে রে হারামজাদা, নাক গাছে দাঁত দুইটা বয় দিছে রে। কার লোক আইছিলাম উ উজা হারামজাদা, এই জীবনে বাইরে বসে সাপ ধরছি।